বিজেপির পার্টি অফিস উদ্বোধন। আরামবাগ লোকসভা প্রার্থী অরূপ কান্তি দিগারের হাতে দলীয় পতাকা উত্তোলন করে উদ্বোধন হলো বিজেপির পার্টি অফিস খানাকুলের মুচিঘাটা ব্রিজের পাশে। বিজেপির পার্টি অফিস উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন খানাকুল বিজেপি নেতা তথা হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী, সেই সঙ্গে ছিল এলাকার বিজেপির কার্যকর্তারা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল বিজেপি নেতা তথা হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
এইটাকে প্রত্যেকদিন খুলবে, সন্ধ্যাবেলা বসবে এবং
সবাই একটু এদিকে তাকাবে, এদিকে তাকাবে একটু, দিদি এদিকে একটু, এদিকে।
অন্যদিকে আলোচনা হয়। এখানে কোনো বিজেপির পার্টিতে, ঠিক আছে?
এই, একটু ভালো করে দাঁড়াও না, সবাই মিলে ভালো করে দাঁড়াও।
পলাশপাই একে একটা পার্টি অফিস উদ্বোধন হলো, হ্যাঁ, উদ্বোধন করলাম এবং পতাকা উত্তোলন করলাম, করে এখানে একটা আমাদের পার্টি অফিস স্থায়ীভাবে হলো। হ্যাঁ, এবং কর্মীরা এখানে কাজকর্ম করবে, এখানে আলোচনা করে মিটিং করবে, একটা ব্যবস্থা হলো।
এখানে কর্মীরা দীর্ঘদিন বঞ্চিত। আপনারা জানেন যে পলাশপাই 2 নম্বর অঞ্চল বেশ উপদ্রুত। আমরা 2011-র পর থেকে এই এলাকায় প্রচুর সন্ত্রাস দেখেছি। সেই সন্ত্রাসের হাত থেকে আমাদের মানুষরা, যারা কর্মী কার্যকর্তা, বহুবার আহত হয়েছে, আক্রান্ত হয়েছে, আজ তারা একজোট বেঁধেছে এবং তারা সাহস করে, আপনি দেখলেন পিছন দিকে একটা টিনের চাল দিয়ে আমরা একটা স্থায়ীভাবে আমাদের পার্টি অফিস করেছি। এখানে কার্যকর্তারা আসবে, বসবে, পরস্পর মিটিং করবে এবং আস্তে আস্তে বিজেপি এটা শক্ত ঘাঁটিতে পরিণত হবে, এটা আমরা নিশ্চিত।
আপনার পরিচয়?
আমার পরিচয় জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী। সম্মানীয় আরামবাগ লোকসভার মনোনীত প্রার্থী অরূপ কান্তি দিগারের হাত দিয়ে আমরা সেই পার্টি অফিসের উদ্বোধন করেছি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে পতাকা, সেই পতাকা তিনি এখন উত্তোলন করলেন।
ভারত মাতা কি জয়! মাতা কি জয়! বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।